নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ একটা চটজলদি খুব সুন্দর রেসিপি বানাবো। তো আজকের দেখেই বুঝতে পারছেন আজকে বানাবো বিট ফ্রাইড রাইস। তো বিট ফ্রাইড রাইস বানানোর জন্য প্রথমে যেটা লাগবে সেটা হলো গিয়ে দেরাদুন চাল নিয়েছি। এখানে দেরাদুন চাল নিয়ে এটা আমি এক ঘন্টা লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো তারপরে ধুয়ে নিয়েছি। এদিকে নিয়েছি সবজি, তো গাজর, বিনস, মটরশুঁটি, কাজু কিশমিশ, ক্যাপসিকাম, আর এখানে নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ। তো বন্ধুরা সবজি আপনাদের নিজেদের পছন্দ মতো একটু নিয়ে নেবেন। তো এখানে প্রথমে আমি হাঁড়িতে জল চাপিয়ে দিয়েছি। জলটা একটু গরম হলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তো তারপরে দিয়ে দিচ্ছি সবজিগুলো, গাজর, বিনস, মটরশুঁটি এটাই দেবো। আর ক্যাপসিকাম এখন দেবো না, ক্যাপসিকামটা পরে ব্যবহার করব। তো এবার দিয়ে দিচ্ছি চালটা। তো বন্ধুরা চালটা অবশ্যই পারলে আধখানা লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখে দেবেন এক ঘন্টা, তাহলে চালটা এইরকম সাদা হবে, মানে পরিষ্কার ধোয়া হবে, আর চালটা না ভেঙে যাবে না। তো এবার আমি দেখুন চালটা দিয়ে দিচ্ছি। তো এবার এটা ফুটবে। আর আসল যে উপকরণ বিট, সেটা আমি পরে ব্যবহার করছি। তো ভাতটা দেখুন ফুটবে। তো এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন। তো এদিকে কেটে নিয়েছি পনির, পনিরটা আগে দেখানো হয়নি, তো পনির নিয়েছি এখানে, পনিরটা দেবো, ব্যবহার করব। আর এই যে বিট কেটে নেব। তো বিটটা দেখুন ধুয়ে কেটে নিয়েছি, খুব মানে একবারে লাল একটা বিট, তো বিট তো লালই হয়। যাই হোক, এবার আমি দেখুন ভাতটা হয়ে যাওয়ার পর একেবারে ভাত হয়ে গেছে, দেখুন দেখা যাচ্ছে। তো এবার আমি বিটটা ব্যবহার করব, তো বিটটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নেড়ে দিয়ে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। তো এইভাবে বিটটা ব্যবহার করছি, কারণ বিটের যে রঙটা তাহলে ভাতের মধ্যে থাকবে আর দেখতেও ভালো লাগবে, একটু কালারফুল লাগবে ফ্রাইড রাইসটা। তো একেবারে ফ্যানটা ঝরিয়ে নেওয়ার পরও বিটটা দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। তো বন্ধুরা আমি এবার ফ্যানটা ঝরিয়ে নিই, যেমন ভাতের ফ্যান আমরা ঝরাই বাড়িতে নর্মাল, সেভাবে ঝরিয়ে নেব। এদিকে আমি কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়েছি, আর তাতে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার দেবো একটু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো চারটে এলাচ, এক টুকরো দারচিনি, চারটে লবঙ্গ আছে এখানে। আর এখানে আপনারা চাইলে একটু জিরে ফোড়ন দিতে পারেন। আর এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা দিয়ে একটু ভাজার পর দিয়ে দিলাম পনিরটা। পনিরটাও একটু ভেজে নেব, আর পনিরটা একটু ভেজে দিলে ভালো লাগবে। তো এবার আমি এখানে দিয়ে দিলাম কাজু কিশমিশটা ভেজে নেব। তো এবার আমি আঁচটা বন্ধ করে দেবো। তো আঁচটা বন্ধ করে দিয়ে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব এদিকে, দিয়ে ভাতগুলো এর সঙ্গে মিশিয়ে দেবো। তো চলুন, এই দেখুন ভাজা হয়ে গেছে।
আর আমি ফ্যানটা ঝরিয়ে নিয়েছি এভাবে, যেভাবে আমরা বাড়িতে নর্মাল ভাত ঝরাই। তো দেখুন খুব সুন্দর ভাতের মধ্যে একটু একটু করে কালার এসেছে। তো ভাতটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। এবার আমি আবার আঁচটা মানে গ্যাসটা জ্বেলে দেবো। এবার ভাতটা দেখুন খুব ঝরঝরে ভাত একবারে। তো হালকা করে খুন্তি করে করে মাখিয়ে নেবো মশলাটা। তো এর মধ্যে আমি চিনি ব্যবহার করছি, তো যেমন পরিমাণ মিষ্টি আপনারা খাবেন। তো যেহেতু আগে এই নুনটা ভাতে দেওয়া আছে, তো নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আর আপনারা চাইলে এখানে গরম মশলা গুঁড়ো একটু ব্যবহার করে নিতে পারেন। তো এটা মেশালি আমার রেডি হয়ে যাবে beat fried rice. তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর চটজলদি এভাবে রেসিপিটা বানানো যায়। আর ভালো লাগলে ভিডিওটিতে এটা কমেন্ট করবেন, লাইক করবেন।